মুসুর ডাল আর নারকেল দিয়ে নতুন একটা রেসিপি। নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি প্রথমে 1 কাপ মুসুর ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে চটকে ডালটাকে দুবার তিনবার করে ধুয়ে নেব। ডালটাকে আমার ধোয়া হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব জল। আমি নিয়ে নিচ্ছি 3 কাপ মতো জল। দিয়ে দেব মুসুর ডালটা। এবারে ডালটা জলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব, জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো এই ডালের মধ্যে। এবারে ডালটাকে চাপা দিয়ে দেব। ডালটাকে সেদ্ধ হতে দেব। দেখুন ডালটা আমার ফুটে গেছে। জলটাও অনেকটা আমার শুকিয়ে গেছে। দেব হাফ চামচ আদা গ্রেট করে দিয়েছি। এবারে ডালের সঙ্গে আদাটাকে ভালো করে মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব আরও 1 কাপ জল। দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার ডালের মধ্যে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। দিয়ে আবার ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটা চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ডালের সঙ্গে। এবারে যে নারকোলটা নিয়েছিলাম ওটা কুড়ে এই ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, নারকোলটা খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। ডালটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই রকম ডাল হলে এক থালা ভাত খেয়ে নেবেন। এইভাবে আপনারা একবার ডালটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। নতুন ধরনের রেসিপি। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধু হয়ে পাশে থাকবেন।